মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমি সবার বর্ণনা দিতে চাচ্ছি না, কারণ আপনারা ইতিমধ্যে সবার বর্ণনা জেনে গেছেন, সবার পরিচয় জেনে গেছেন। আপনারা যারা সামনে আছেন উপস্থিত অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, আমাদের গভর্নিং বডির সদস্যরা যারা আছেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি এই কলেজের যে প্রতিষ্ঠাতা আপনারা সবাই জানেন, ব্যারিস্টার জাকির আহমদ, ওনার সহধর্মিনী। হয়তো আল্লাহ তাআলা আমার কপালে রেখেছেন যে এই কলেজের একজন সভাপতি হিসেবে আমি আপনাদের এখানে আজকে প্রথম মিটিংয়ে উপস্থিত হলাম বা আপনাদের সামনে আসলাম। তো সেজন্যই আসলে অভিভাবক যে সমাজটা হয়েছে যে আপনাদের সাথে আমার যেন সরাসরি একটু কথা হয়, দেখা হয়, সামনে কিভাবে আগায় নিয়ে যাওয়া যায় কলেজটা এখন কোন পর্যায়ে আছে আমি কিন্তু কোনো কিছু অবগত না। সামনে যেন ভালো একটা কলেজের সুনাম বয়ে নিয়ে আসতে পারি, এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, সেজন্য অবশ্যই সবার সহযোগিতা দরকার। আমার এখানে যারা উপস্থিত আছেন আমার সাথে ও মঞ্চে, এরা কলেজের শুরু থেকে এখন পর্যন্ত আমাদের সাথে সহযোগিতা আছেন। আপনারা জানেন খুবই অল্প বয়সে আমার সাহেব যে কলেজটা করেছেন, নিজের ব্যক্তিগত টাকা দিয়ে এই কলেজটা করেছেন, নিজের জায়গা কিনে, তার অনেক বড় আশা এই কলেজটাকে নিয়ে। এখানে কোনো ব্যবসা করার জন্য আসলে বা কোনো রাজনৈতিক পরিচয়ে যে কলেজটা বড় হবে এমন কোনো উদ্দেশ্য তার মধ্যে ছিল না। ছিল কি মানুষের আপামর জনসাধারণের সুবিধা, তাদেরকে শিক্ষিত করে তোলার একটা অদম্য ইচ্ছা, যার কারণে উনি হচ্ছে এই কলেজটা দিন নাই রাত নাই। আমি অনেক সময় রেগে যেতাম যে পরিবারে সময় দিচ্ছে না, একটা কলেজ নিয়ে সারা দিন পড়ে থাকে। উনি আমাকে বলছে যে আমার যে চারটা সন্তান, কলেজটা হচ্ছে তার যে একটা বড় সন্তান, তার সবচেয়ে দুর্বলতার জায়গা হচ্ছে এই কলেজটা। এটা মাঝে মাঝে বলে সে কেঁদেও দিত। আসলে আমি খুব কাছ থেকে দেখেছি তো, এই কলেজটা হচ্ছে তার প্রাণ। এখন রাজনৈতিক আসলে একটা একটা ইয়ে চলছে, যেটা বলবো কি বলবো, যে যার কারণ তার জন্য আসলে এখন পরিবেশটা তার জন্য অনুকূলে না, কলেজে সময় দিতে পারছে না, কিন্তু সর্বক্ষণ টিচাররা বলতে পারবে যে কতটুকু যোগাযোগ এই কলেজটাকে নিয়ে। দুষ্ট লোক তো পৃথিবীতে থাকবেই, অনেকেই চেয়েছিল ধ্বংস করতে, হয়তো আপনাদের তোপের মুখে বা আপনাদের আন্তরিকতা, আপনাদের সাহসের কারণে কলেজের আশেপাশে আসতে পারছে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এই এলাকার জনগণকে অসংখ্য ধন্যবাদ যে এই কলেজকে ওরা নিজেদের সন্তানের মতো করেই আবার মানে জীবিত রেখেছে বা বাঁচিয়ে রাখতে চেষ্টা করছে। আমি বলবো যে এখনকার গার্জিয়ানরা অসচেতন বা সচেতন না, এটা আমি কখনোই বলবো না। আজকের এই আপনাদের যে মিটিংটা বা আপনাদের সমাবেশ দেখে আমি খুবই অভিভূত।
এই কলেজে কায়েম স্যার বলছে যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে একটা স্টুডেন্টের মানে সম্মান করতে শেখা, অন্যজনকে সম্মান করতে শেখা। শিক্ষিত হওয়ার চেয়েও বড় জিনিস হচ্ছে এটা। গোল্ডেন এ প্লাস পাবে, সাথে সে গোল্ডেন মানুষ হয়ে জন্মাবে। তো এই জিনিসটা আসলে দুই বছরে একটা প্রতিষ্ঠানে সম্ভব না, তারপরেও যতটুকু সম্ভব আমরা এখান থেকে চেষ্টা করব। আজ আগেও চেষ্টা করা হয়েছিল। এবং আমি বলবো কলেজের স্টুডেন্টরা যারা আছে অবশ্যই অবশ্যই ওরা খুবই শিষ্টাচার এবং ওদের মধ্যে খুবই ডিসিপ্লিন দেখলাম, একটা শব্দ নাই এই কলেজে। আমি আগেও আরেকটা স্কুলে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওদের চিল্লা পাল্লা কথার যন্ত্রণায় আমি কথা বলতে পারছিলাম না, বা আশেপাশে কি কথা হচ্ছিল কেউ শুনছিল না। আমি শিক্ষার্থীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা ভলান্টিয়ার আছো আছো যারা সব আলাদা শিক্ষার্থীরা আছো, সবাইকে ধন্যবাদ দিচ্ছি যে তোমরা আসলে খুব শান্তিপূর্ণ একটা মানে প্রোগ্রাম করছো। আমি ধন্যবাদ দিচ্ছি যে অভিভাবকরা তাদের এই সময়টাতে গুরুত্বপূর্ণ কাজ থাকে সংসারে রান্না বান্না করা, সংসারের পরিবারের সবাইকে খাওয়ানো, সেই সব কাজ ওনারা হয়তো কোনো রকমে মানে মানিয়ে নিয়ে এই প্রোগ্রামটাতে এসেছেন। আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। বেশি দিচ্ছি যে যারা আপনারা আসছেন সেই সকাল থেকে বসে আছেন, আমি একজনের মধ্যেও কোনো উত্তেজনা দেখলাম না যে আমার যেতে হবে, বাড়িতে তারা আছে, ছোট বাচ্চা রেখে এসেছি, শ্বশুর শাশুড়ি রেখে এসেছি। অবশ্যই আপনারা রেখে এসেছেন, এমন তো না যে বাড়িতে কোনো তাড়া নাই, কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দরভাবে বসে আছেন। আমি মনে করবো যে সামনে যে স্টুডেন্টরা এখন আছে তাদেরকে গড়ে তোলা খুব ভালোভাবে সম্ভব এরকম সচেতন অভিভাবক থাকলে। এবং আমি জানি যে এখানকার শিক্ষকরা তাদের প্রাণান্তকর চেষ্টা করছেন তাদেরকে ভালো করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য। সে আগে থেকেই জানি যে প্রত্যেকটা গার্জেনকে ফোন করেন, স্টুডেন্টদেরকে তারা নক করেন কিভাবে পড়াশোনা করবে বা এগিয়ে যাওয়ার পথে। তো শিক্ষকদের ভূমিকা যতটুকু আছে তার চেয়ে আরো বাড়াতে হবে। আমি চেষ্টা করবো আমার উপরে যে গুরু দায়িত্বটা পড়েছে, আমি জানি না সেই হিসেবে আপনারা যতটুকু আশা করছেন আমি পারবো কিনা, কিন্তু আপনারা সহযোগিতা করলে, সাহায্য করলে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার সহায় থাকেন আমি পারবো। আপনাদের আশা অনুযায়ী যতটুকু পারি আমি অবশ্যই চেষ্টা করব। আপনারা আমাদেরকে সাহায্য করতে হবে। শিক্ষক শিক্ষার্থী যারা আছেন তাদেরকেও আমি দেখতে পাচ্ছি যে বাবাদের চেয়ে মারা বেশি সচেতন, বাবারা খুব কম এসেছেন, কারণ তারা সচেতন না। আপনি তো এসেছেন, আপনি তো এসেছেন, সচেতন হতে হবে। আমি বলবো মাদেরকে বাবাদেরকে অন্তত দুইটা বছর, এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময়।
এসএসসি পাস কম পাক বেশি পাক সেটা কিন্তু খুব বেশি ইয়ে করে না, ডিফার করে না, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এইচএসসি রেজাল্ট। এইচএসসি রেজাল্টটাই মানুষকে ইয়ে করবে যে সে ভবিষ্যতে কোন পথে যাবে, সে কি বিএনপিতে বসবে নাকি ব্যবসা করবে নাকি বড় সরকারি কর্মকর্তা হবে, ইঞ্জিনিয়ার হবে, সেটা কিন্তু এখান থেকেই নাইনটি পার্সেন্ট এখান থেকেই কিন্তু ঠিক হয়ে যায়, হ্যাঁ, সিদ্ধান্ত হয়ে যায়। সুতরাং আমি অভিভাবকদেরকে বলবো এই দুইটা বছর মনে করবেন যে এটা আপনাদের সন্তানদের জন্য কারাগার, কারাগারের মতো করেই ওদেরকে আপনারা একটু শক্ত করে টাইট দিবেন, তাদের ফোনগুলি আপনারা হাতে নিয়ে নেবেন। আমাদের কলেজে তো অবশ্যই আমরা চেষ্টা করবো যে আসার পর পর যদি কারো হাতে মোবাইল পায় মোবাইল নিয়ে নেবে। আপনারা পরবর্তীতে কিন্তু কোনো রিকোয়েস্ট করতে পারবেন না যে আমার মোবাইলটা, বাচ্চার মোবাইলটা দিয়ে দেন, এটা কিন্তু গ্রহণ করা হবে না। আমরা আগেই বলে নিচ্ছি, আপনারা মোবাইলটা অবশ্যই স্কুলে যদি কলেজে যদি পাওয়া যায় এই মোবাইল কিন্তু আর ফেরত দেওয়া হবে না কোনো বাচ্চা। তোমরা রাগ করতে পারো, কিন্তু এটা তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, হ্যাঁ, ভবিষ্যতের জন্য যেন তোমরা ভবিষ্যতে আমাদের, আমার বাবার যে কলেজটা, আমাদের যে কলেজের যে প্রিন্সিপাল ফেরদৌস আহমেদ চৌধুরী একটু আগে বললেন যে একজন ছাত্রী ছাত্র ছিলেন যিনি নাকি মাত্র গত সপ্তাহে নেত্রকোনা ডিসি হয়েছে। তো আমরা কি পারবো না এই কলেজ থেকে ডিসি হতে? যাবে না, ডাক্তার হবে না? ওই কলেজে একটা ছাত্র ছিল তিনবার ফেল করেছে ইন্টারমিডিয়েটে, তারপর মজিদ কলেজে এসে ভর্তি হয়েছে। সেই ছেলেটা এখন হচ্ছে একটা ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, সে চেয়ারম্যান গৌরাঙ্গচন্দ্র। সে কমার্স থেকে কুমিল্লা বোর্ডে ফার্স্ট হয়েছে। ফেল করা ছাত্র যদি পারে, তোমরা কি তাদের চেয়ে কম? অবশ্যই বেশি। কেন পারবে না? অ্যাম্বিশন থাকতে হবে, আমি পারবো, এই জিনিসটা তোমাদের কাছে থাকতে হবে। কাদের ইচ্ছা আছে যে ভালো রেজাল্ট করার বলো তো?
হাত তোলো।
হাত তো খুব কমই, অবশ্য স্টুডেন্ট কম এখানে, এখানে সবাই গার্জিয়ান। ধন্যবাদ তোমাদেরকে। অ্যাম্বিশন থাকতে হবে যে আমি অবশ্যই পারবো। এই সময়টাকে মানুষের মন একটু দোদুল্যমান থাকে, টালমাটাল থাকে, একটু অন্যরকম ফিল করে। হ্যাঁ, এটা থাকবে, এটা হচ্ছে তার ন্যাচারাল একটা ইয়ে, কিন্তু এই জিনিসটাকে কন্ট্রোল করতে হবে। যে কন্ট্রোল করতে পারবে সেই সফল হবে। তোমরা যদি কন্ট্রোল করতে পারো তোমরা সফল হবে। তার সাথে আমাদের শিক্ষকরা যুক্ত থাকবে, তোমাদের অভিভাবকরা যুক্ত থাকবে, এবং তোমাদের বিবেক, তোমাদের মন সেটাকে আমাদের সাথে এক হতে হবে। তাহলে হবে সামনে এগিয়ে যাওয়ার একটা রাস্তা। তোমরা যখন বাসে আসবে, রাস্তা দিয়ে হেঁটে আসবে, সবাই যেন বলতে পারে তোমাদের শিষ্টাচার দেখে, তোমাদের সম্মান করার, অন্যকে সম্মান করার ইয়ে দেখে যেন মানুষ বলতে পারে যে এটা ব্যারিস্টার জাকির আহমদ কলেজের স্টুডেন্ট।
যে কোনো জায়গায় গেলে যেন মানুষ বলতে পারে না এই ছেলে খুবই ভদ্র। আমি এখনো পর্যন্ত আমার চোখে পড়ে নাই কোনো ছেলে অভদ্রের মতো বা শালীন আচরণ করে নাই, সবাই আমি খুব ভালো দেখেছি। তো যার কারণে এটাকে ধরে রাখতে হবে। ছাত্ররা তোমরা অবশ্যই সেটা ধরে রাখবা, এটা যে শুধু অল্প সময়ের জন্য তা না, সম্মান করার, তুমি সম্মান আরেকজনকে যখন করবে তুমি সম্মান পাবে, এটা চিরাচরিত। বলে না যে বউ যখন শাশুড়িকে সম্মান করে, শাশুড়ি সে যখন আবার শাশুড়ি হবে সেও সম্মান পাবে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আপনাদের কাছে এটাও আরেকটা বড় গুরু দায়িত্ব, এই কলেজটাকে টিকিয়ে রাখা, বাঁচিয়ে রাখা। কোনো দুষ্ট লোকের কল্পনা পরিকল্পনা থেকে এই কলেজটাকে সবকিছুর মধ্যে আপনারা দেখে রাখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর কিছু একজন শুধু মনে হয় শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তৃতা রেখেছে, জানি এটা হয়তো সবাদেরই সবারই চাওয়া যে ওদের কিছু কিছু হয়তো অভাব আছে, এটা পারিপার্শ্বিক কারণ হতে পারে, ফান্ডিং এর অভাব হতে পারে, সবকিছু মিলিয়ে আসলে সবকিছু পূরণ হয় না। তারপরে আমি যখন এসেছি আমি চেষ্টা করব, হ্যাঁ, যে যে কলেজে বিদ্যুৎ থাকে না, গরম গরমে মানে তোমরা কষ্ট করো, আমি আইপিএস অথবা জেনারেটরের একটা ব্যবস্থা অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। দুর্ভাগ্য আসলে বলতে হবে যে আজকে রাজনৈতিক পরিবেশ একটু আসলে অনুকূলে না, যার কারণে হয়তো তোমরা প্রোগ্রামগুলি পাচ্ছ না, কিন্তু ইনশাল্লাহ সামনে যে প্রোগ্রাম হবে না সেটা কিন্তু না, আমরা চাইলে অবশ্যই সামনে হবে। স্টাডি ট্যুর বলো, বনভোজন বলো, নবীনবরণ বলো, ইনশাল্লাহ সব করার চেষ্টা করব। একটা কলেজকে, এই যে এখন কলেজ অন্যতম বিদ্যাপীঠ, কারণটা কি? কারণ হচ্ছে এখনো পর্যন্ত নবীনগরে যে কলেজগুলি আছে তার মধ্যে এই কলেজ অন্যতম। এই কলেজের শিক্ষা দিয়ে, রেজাল্ট দিয়ে, এসব দিয়েই তো এই কলেজের সুনাম বয়ে নেওয়ার একমাত্র কাণ্ডারি হচ্ছে তোমরা যারা পড়াশোনা করছো। তোমাদের রেজাল্ট দিয়েই হচ্ছে কিন্তু কলেজের নাম উন্মোচিত হবে। তুমি যখন ভবিষ্যতে কোথাও শুনবে যে এই কলেজ থেকে, তোমরা যখন পাশ করে চলে যাবে এই কলেজের অবস্থা, সুনাম যখন শুনবে তোমাদেরও কিন্তু গর্ব হবে, হ্যাঁ এই কলেজ তো আমিও পড়েছি, এটা তোমার নিজের কলেজ। যখন মনে করো এইভাবেই একটু আমাদেরকে সাহায্য করতে, ওদের পড়াশোনার খেয়াল রাখতে। আমাদের প্রধান যে প্রিন্সিপাল ছিলেন ইকবাল সাহেব, উনি বলছেন যে আমাদের এখানে থাকে কয় ঘন্টা?
আপনারটা আপনি দিয়ে থাকেন, আপনার দিয়েছেন না? কতটুকু হয়? এতটুকু
ছয় ঘন্টা, কিন্তু আপনাদের কাছে বেশি সময় থাকে।
না, করতে থাকুন, চালু হয়ে গেছে। ওই সামনে আসবে, সামনে আসবে, সিস্টেম করে দিচ্ছে,
আপনারা একটু খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন, আপনার সন্তান, আপনার আপনার নিজের জন্য ভবিষ্যৎ। তো ঠিক আছে, আর বেশি কিছু না বললাম, আপনার সাথে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
একটু স্লো।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।